একটা আপু আমাকে বেশ কিছুদিন আগে কমেন্ট করে বলেছিল জয়াস অল নাইট উইংস আর কোনো একটা প্যাডের যেন আমি রিভিউ দিই। সো আমি ওইটা পাইনি, তাই আমি জয়াটাই নিয়ে এসেছি। সো এটা হচ্ছে 8 প্যাডের, এটার সাইজ হচ্ছে 320 mm, আর এটা বেশ বড়ই বলা যায়। আর এটার সাথে আমি কম্পেয়ার করব ভেনাসের, এটাও 8 পিস প্যাড থাকবে আর লেন্থ হচ্ছে 330 mm। তো লেন্থ মোটামুটি কাছাকাছি বলা যায়। তবে প্রাইসের দিক দিয়ে যদি বলি, জয়া অল নাইট উইংস যেটা, সেটার প্রাইস ছিল 120 টাকা। আর ভেনাসের আমি 8 প্যাকের যে ওদের অফারটা সেইটা নিয়েছিলাম, ওটাতে 64টা প্যাড ছিল 700 টাকা। সো আমি যদি এখন এটা কম্পেয়ার করি তাহলে আমার এক পিস প্যাডের দাম পড়ে 10 পয়েন্ট সামথিং, অর্থাৎ প্রায় 11 টাকার মতো। আর জয়ার এক পিস প্যাডের প্রাইস পড়ছে 15 টাকা। তবে ভেনাস সিঙ্গেল প্যাকেট সেল করে কিনা আমি জানি না, আর ওদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর আমি যেহেতু জয়াটা ইউজ করিনি, তবে দেখে মনে হচ্ছে দুইটার কোয়ালিটি সেম হবে। এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন।